আসসালামু আলাইকুম প্রিয় ভর্তিযোদ্ধারা, কেমন আছো তোমরা সবাই? আশা করি বেশ ভালোই আছো। এবছর যারা আসলে কৃষিগুচ্ছে 23-24-এ চান্স পেয়েছো, অলরেডি তোমরা বিশ্ববিদ্যালয়ের নাম এবং ডিগ্রির নাম জানছো আর কি। এবং যারা আসলে ওয়েটিং লিস্টে আছো, তোমাদের মনে হয় একটা প্রশ্ন থাকতে পারে যে ভাই আসলে ওয়েটিং লিস্টে এবার কত দূর যেতে পারে। যারা অলরেডি চান্স পেয়েছো তারা হচ্ছে যে প্রশ্ন থাকে যে ভাই migration অন করা ভালো হবে নাকি অফ করা ভালো হবে। আর সবচেয়ে কনফিউজিং যে ব্যাপারটা সেটা হচ্ছে ভাই আসলে migration টা কীভাবে হয়, এটা অন রাখার সুবিধা কি, অফ রাখার সুবিধা কি। তো এই সকল বিষয় নিয়ে দেখলাম যে অনেকের মনে অনেক রকমের দ্বিধাদ্বন্দ্বিতা কাজ করতেছে আর কি। তো এই সকল বিষয় নিয়ে একটা ক্লিয়ার কাট ধারণা দেওয়ার জন্য আসলে আজকের এই ভিডিও। দীর্ঘদিন তোমাদের সাথে কোনো কথাবার্তা বলা হয়নি, আর আমি নিজে অসুস্থ, আমার ভয়েসটা একটু অন্যরকম লাগতে পারে, এজন্য আমি শুরুতে আসলে ক্ষমা চাই। ভিডিও শুরু করার আগে আমি আমার পরিচয়টা দিইনি। আমি মোহাম্মদ ইমন ইবনে তারিক, পড়াশোনা করছি কৃষি অনুষদ কল্যাণ কৃষি বিশ্ববিদ্যালয় এবং গ্লান্স অফ অ্যাডমিশনের সহকারী প্রতিষ্ঠাতা। চলো আসলে আমরা এবার শুরু করি যে এক নম্বর প্রশ্নটা দিয়ে। এক নম্বর প্রশ্নটা হচ্ছে যে migration আসলে কিভাবে হয়। যে সাবজেক্ট লিস্টে যে চয়েসটা দেওয়া আছে সেই চয়েস লিস্টে সে নিচে থেকে উপরের দিকে migration হয়। 3 নম্বর সাবজেক্ট এসে থাকে, তোমার উপরেরগুলো সাবজেক্টগুলোতে যদি আসলে সিট ফাঁকা থাকে তাহলে সেক্ষেত্রে তোমার migration হচ্ছে উপরের দিকে হতে পারে। যদি উপরের দিকে আসন সংখ্যা ফাঁকা না থাকে তাহলে তুমি যেটা পাইছো সেটাই তোমার জন্য ফিক্সড আর কি। অনেকে এই ধারণা করতে পারে যে ভাইয়া আমি তো 3 নাম্বার পাইছি, আমার তো হচ্ছে 4 নাম্বার যেটা ছিল বা ওইটা হলে আমার একটু সুবিধা হতো আর কি। এই উপর থেকে নিচে যাওয়া যাবে কিনা? না, উপর থেকে নিচে কোনোভাবে যাওয়া যাবে না। migration হয় সবসময় নিচ থেকে উপরের দিকে আর কি। এখন কথা হচ্ছে যে ভাইয়া migration আসলে কিভাবে হয়? migration টা মেইনলি হয় হচ্ছে আসন ফাঁকা থাকা সাপেক্ষে। এবার আসলে আমরা দেখবো যে কোন কোন ভর্তি পরীক্ষার কোন কোন জায়গায় আসলে আসনটা ফাঁকা থাকার সম্ভাবনা থাকে আর কি। সর্বপ্রথম যে রেজাল্ট হয়েছে, রেজাল্ট হওয়ার পরে কিন্তু একটা সাবজেক্ট চয়েস দিতে হয়েছে। সাবজেক্ট চয়েস দেওয়ার পরে কিছুদিন পরে কিন্তু ইউনিভার্সিটির নাম এবং ডিগ্রির নাম সহ 10,000 টাকা পেমেন্ট করে কিন্তু সেই প্রাথমিক ভর্তিটা সিলেকশন করতে হবে আর কি। যাদের রেজাল্ট হয়েছে কিন্তু এমন অনেক স্টুডেন্ট আছে যারা আসলে সাবজেক্ট চয়েসটা দেয় নাই, তাহলে যারা সাবজেক্ট চয়েসই দেয় নাই তাহলে কিন্তু সেই আসনটা তুলনামূলক ফাঁকা থাকতেছে। তো এখানে কিন্তু একটা আসন ফাঁকা থাকার একটা স্কোপ আছে আর কি। অনেকের ভাবতেছে যে আমার তো একদম চয়েস লিস্টে সবার লাস্টের দিকে সিরিয়াল আসছে, অনেকে সেটা ভর্তি আছে আর কি। তো অলরেডি যে জায়গায় ভর্তি আছে সেটা তো এটা হচ্ছে ভালো, তো ঠিক আছে আমি হচ্ছে প্রাথমিক ভর্তিটাকে সম্পন্ন করবো না। তাহলে এখানে সে যদি এই টাকাটা না দেয় তাহলে কিন্তু এখানে একটা আসন ফাঁকা থাকতেছে আর কি। ফার্স্ট migration এর আগে বা ফার্স্ট ওয়েটিং লিস্ট যেটাই বলো না কেন, ফার্স্ট migration আগে এই দুইটা জায়গায় কিন্তু একটা স্কোপ আছে আর কি আসন ফাঁকা হওয়ার। অর্থাৎ এই দুইটা স্টেপে যারা আসলে তাদের প্রয়োজনীয় পদক্ষেপটা নেয় নাই তারা কিন্তু আসলে ভর্তির জন্য বিবেচিত হয় না আর কি। সেই আসনটা কিন্তু ফাঁকা আছে। তো সেই ফাঁকা আসন থাকা সাপেক্ষে এই যে নিচের দিকে সিরিয়াল ছিল উপরের দিকে কিন্তু একটা আসন দিবে, অর্থাৎ তাদেরকে বলে migration. এরকম করে যখন হচ্ছে যে নিচ থেকে উপরের দিকে যাবে, যাওয়ার পরে কিন্তু উপরে সব সিটগুলো কিন্তু ধীরে ধীরে ফিল আপ হবে, তাহলে নিচের এই সিটগুলো কিন্তু ফাঁকা থাকতেছে। এই ফাঁকা আসনগুলো পূরণ করবে কিভাবে? সেটা করবে যারা ওয়েটিং লিস্টে ছিল, ওয়েটিং লিস্টে যে সিরিয়াল সেই সিরিয়াল ওয়াইজ আসে কিন্তু এই ফাঁকা আসনগুলো কিন্তু পূরণ করবে। তো এই জন্যই কিন্তু আমরা এটাকে বলতেছি ফার্স্ট migration অথবা ওয়েটিং লিস্ট বা ফার্স্ট ওয়েটিং লিস্ট রেজাল্ট। এই migration এ যারা আসছে এদের আর কোনো কাজ নেই, এরা যেহেতু প্রাথমিক ভর্তি 10,000 টাকা দিয়ে দিছে তাই এদের আপাতত কাজ নাই, এদের ওয়েট করতে হবে একদম চূড়ান্ত ভর্তির জন্য। তারপর আসে হচ্ছে ওয়েটিং লিস্ট। ওয়েটিং লিস্ট থেকে কেউ যদি চান্স পায় সে কিন্তু নতুন করে একটা ভর্তির সুযোগ পেল, তখন কিন্তু তাকে হচ্ছে এই প্রাথমিক ভর্তির টাকা 10,000 দিয়ে জানতে হবে যে হ্যাঁ আমার ওয়েটিং লিস্টে নাম ছিল, আমি আসলে ভর্তি হতে ইচ্ছুক আর কি। তো যারা 10,000 টাকা দিবে তাদের জন্য কিন্তু সেই সিটটা সিকিউর হয়ে গেল। তো এই যে ওয়েটিং লিস্ট থেকে যাদের নাম টানবে তাদের ভিতর থেকে যারা টাকা দিবে না তাদের কিন্তু সেই আসনটা ফাঁকা থাকবে আর কি। তো সেই আসনের প্রেক্ষিতে তোমাকে কিন্তু আবার একটা সেকেন্ড migration দিবে।
এবং ওয়েটিং লিস্ট দিবে। থার্ড, এরকমভাবে থার্ড migration হবে, প্রাথমিক ভর্তির টাকা দিতে হবে। এবং সর্বশেষ আসবে হচ্ছে চূড়ান্ত ভর্তি, যে যারা অলরেডি প্রাথমিক ভর্তির 10,000 টাকা দিয়ে দিয়েছে তাদের ভিতর কেউ যদি এই চূড়ান্ত ভর্তির দিন যদি প্রেজেন্ট না থাকে বা হচ্ছে যে সঠিক কাগজপত্র জমা দিতে না পারে, সেক্ষেত্রে কিন্তু সেই আসনটা ফাঁকাই থাকবে। তো আসন ফাঁকা থাকার আমি এটাই বোঝাচ্ছি যে মেইন স্কোপ কোনটা, সেটা হচ্ছে যারা সাবজেক্ট চয়েস দেয় নাই, যারা প্রাথমিক ভর্তির টাকা দিবে না, আর হচ্ছে যারা হচ্ছে এই চূড়ান্ত ভর্তির দিন সঠিক কাগজপত্র দিবে না আর কি, বা সেদিন উপস্থিত হবে না। অনেকের মনে এই প্রশ্নটা থাকে যে ভাই চূড়ান্ত ভর্তির পর কি আবার migration দিবে কিনা। যদি দেখা যাচ্ছে যে না, আসন সংখ্যা অনেক বেশি ফাঁকা থাকতেছে, অনেকেই ভর্তি হতে চাচ্ছে না, কৃষিগুচ্ছ কর্তৃপক্ষ আবার আরেকটা migration দিবে আর কি। তো এবারে রেজাল্ট পর্যালোচনা করলে যেটা দেখা যায়, এইবার কিন্তু টোটাল আমি ধরতেছি যে মোট মানে জেনারেল সিট হচ্ছে প্রায় 3500-র মতো। এই ফার্স্ট migration এর পরে আমরা জানতে পারছি যে এই ওয়েটিং লিস্ট থেকে কিন্তু 360 জন ভর্তির সুযোগ পাইছে আর কি। অর্থাৎ এই 360 জনকে প্রাথমিক ভর্তির টাকা দিতে বলছে যারা ওয়েটিং লিস্ট থেকে চান্স পাইছে। এটা দ্বারা এটাও মিন করে যে এই যে 3500 স্টুডেন্টদের চান্স পাইছে, এর ভিতরে শুধুমাত্র আসন ফাঁকা ছিল 360 জন। অর্থাৎ এই 360 জন তোমার হয় সাবজেক্ট চয়েস দেয় নাই, অর্থাৎ প্রাথমিক ভর্তির টাকা দিয়ে নিশ্চয়ন করে নেই আর কি। তো এই ফার্স্ট ওয়েটিং লিস্ট যেটা, সেটা কিন্তু অন্যান্য বছর মানে 500 600 এরকমও কিন্তু যায় আর কি। তো অন্যান্য বছরের তুলনায় কিন্তু এই বছর ওয়েটিং লিস্ট টানার হার কিন্তু খুবই কম আর কি। প্রশ্ন অ্যান্সার আমি এক দিয়ে যাই যে ওয়েটিং লিস্ট কত দূর যেতে পারে আর কি, এটা অনেকেরই প্রশ্ন আর কি। তুমি একটা জিনিস দেখো যে অন্যান্য বছরের তুলনায় এবছর তুলনামূলক একটু কম টানবে, কারণ ম্যাক্সিমাম জায়গায় ভর্তি কিন্তু প্রায় শেষ, আর হচ্ছে কৃষিগুচ্ছ পরীক্ষা হচ্ছে সবার শেষে, মানে সবার লাস্টে। তো এই মুহূর্তে যারা আসলে চান্স পায় নাই তারাই হচ্ছে একটা সিট পাইলেই সে সেটা আঁকড়ে ধরার চেষ্টা করবে। বেশিরভাগ স্টুডেন্ট কিন্তু সিট ছাড়বে না। সেক্ষেত্রে তুমি একটা জিনিস চিন্তা করো যে 3500 সিটের ভিতরে মাত্র ফাঁকা হয়েছে 360টা। এই 360 জনের ভিতরে তো এই প্রাইমারি ভর্তিতে যে 100 জন প্রাইমারি ভর্তি হয়েছে, তার মানে কি এখনো কিন্তু 260টা সিট বাকি। এখন তোমার কাছে কি এরকম মনে হয় যে এই 260 জনের জন্য তোমার এই যে ওয়েটিং লিস্টের যে সিরিয়াল, এটা তোমার হচ্ছে যে 1000, 1200, 1400, 1500, 2000, 3000 এত দূর সিরিয়াল যাইতে পারে? এটা কি আসলেই পসিবল? এটা কিন্তু আসলেই পসিবল না। তাই যাদের ওয়েটিং লিস্ট তুলনামূলক একটু লাস্টের দিকে আছে, তো তাদের আমি বলবো যে অন্য কোথাও যদি ভর্তি হয়ে থাকো সেখানে কন্টিনিউ করতে পারো, বা তুমি যদি সেকেন্ড টাইমের প্রিপারেশন নিতে চাও তো আমাদের সাথে সেকেন্ড টাইমের প্রিপারেশন নিতে পারো। আমাদের যে সুপার এক্সাম ব্যাচ, সেখান থেকে কিন্তু আমাদের এই কৃষিগুচ্ছে কিন্তু 201তম হয়েছে। এটা আমাদের জন্য একটা অনেক বড় গর্বের বিষয়। তো সেই এক্সাম ব্যাচ সম্পর্কে বিস্তারিত জানার জন্য এই দুটো নাম্বারে একটু হোয়াটসঅ্যাপে নক দিও আর কি, তারপরে তোমাকে ডিটেলস সব কিছু মানে জানিয়ে দেওয়া হবে। এই এখন দেখো এই 260টা আসনের বিপরীতে তোমার কিন্তু সেকেন্ড টাইম আবার একটা migration বা হচ্ছে ওয়েটিং লিস্টটা দিবে আর কি। এখানে ধরলাম তোমার 100টা সিট ওয়েটিং লিস্ট থেকে আসলো আর কি, আর থাকে 160 জনের মতো। তো এটা যাও তোমার থার্ড migration. তো এরকম করতে করতে আমি যেটা আইডিয়া করতেছি যে এই বছর যাদের আসলে ওয়েটিং পজিশন হচ্ছে যে 700 থেকে 800 বা হচ্ছে যে যাদের আসলে 1000-এর মধ্যে আছে, তারা একটু এদিকে একটু নজর রাখতে পারো আর কি। যে চূড়ান্ত ভর্তিতে কিন্তু একটা হিউজ রকমের সুযোগ থাকে যে অনেক সংখ্যক স্টুডেন্ট না ভর্তি হওয়ার। তো সব মিলে কিন্তু যাদের আমি বলবো যাদের ওয়েটিং পজিশন 1000-এর ভিতর আসো, তারা হয়তো একটা সিট পাইলেও পাইতে পারো। তবে আমি বলবো যে অন্য কোনো অপশন যদি থাকে অবশ্যই সেটা তুমি চুজ করবো আর কি। এখন সেকেন্ড যে প্রশ্ন সেটা হচ্ছে ভাইয়া migration অফ বা অন কোনটা করা উচিত? এটা মেইন অ্যান্সার হচ্ছে এটা সম্পূর্ণ ডিপেন্ডস করছে তোমার উপরে। তোমার যদি মনে হয় তুমি তোমার কাঙ্ক্ষিত সাবজেক্ট, কাঙ্ক্ষিত ইউনিভার্সিটি পেয়ে গেছো, আমি বলবো যে migration তোমার অফ রাখা উচিত। আর যদি তোমার এরকম মনে হয় যে ভাই আমি যে সাবজেক্ট পাইছি এর উপরে যে সাবজেক্টগুলো আছে এখান থেকে আমার যদি মাইগ্রেশনে চলে আসে আমার কোনো অসুবিধা নেই, তাহলে আমি অবশ্যই বলবো অন রাখতে। 2020-21 সেশনে যে সমস্যাটা হয়েছে আর কি, যারা migration অন রাখছিল তাদের কিন্তু তোমার ব্যাক migration চলে আসছিল। ব্যাক migration কেমন, মানে 5 নম্বরে পজিশন পাইছে, ব্যাক migration হওয়ার কারণে সে চয়েস লিস্টের মনে করো 9 নাম্বার সাবজেক্ট পেয়ে গেছে আর কি। এটা স্বভাবতই হয় না, খুবই রেয়ার কেস। আমি যতদূর জানি সেটা হচ্ছে ওই একবারই এরকম ঘটনা ঘটছিল। তাই তোমার যদি মনে হয় তুমি তোমার কাঙ্ক্ষিত সাবজেক্ট বা ডিগ্রি পেয়ে গেছো, অবশ্যই বলবো যে সিকিউর থাকার জন্য মাইগ্রেশনটা অফ করে রাখতে আর কি। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা এটুকুই একদম মাইগ্রেশনের বিষয়টা ক্লিয়ার কাট করে বলার চেষ্টা করলাম। আর এছাড়া হচ্ছে যে এই যে চূড়ান্ত ভর্তিতে কী কী কাগজপত্র লাগবে, কোন বিশ্ববিদ্যালয়ে কত টাকা লাগতে পারে, এই সকল বিষয় নিয়ে কিন্তু আমার গত বছরের গুলোতে কিন্তু ভিডিও আছে, সেটা চাইলে দেখে একটা আইডিয়া নিতে পারো। আর এবছর যদি সেইগুলোর বিষয়ে কোনো আপডেট আসে আমি অবশ্যই সেটা সবাইকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। কেউ যদি ফার্স্ট টাইমার হয়ে থাকো, সে যদি তার পজিশন যদি তুলনামূলক পিছনের দিকে হয়ে থাকে, হতাশ হওয়ার কিছু নাই। হয়তো এবার তুমি ভর্তি হলে তুমি ভালো পারফরমেন্স করতে পারতে না, সৃষ্টিকর্তা হয়তো চাচ্ছে যে তোমাকে দিয়ে আরও অনেক বেশি ভালো করার। সেকেন্ড টাইম হাতে যদি সুযোগ থাকে অবশ্যই তুমি সেকেন্ড টাইমটাকে কাজে লাগাও। আর চাইলে আমাদের এক্সাম বেসে ভর্তি হতে পারো। খুবই নামমাত্র মূল্যে শুধু একটা কোর্স ফি রেখে তোমাদের সকলকে সেরা সার্ভিস দিব ইনশাল্লাহ। আমাদের এক্সাম ব্যাচটা চলবে আগামী কৃষিগুচ্ছ পর্যন্ত, অর্থাৎ প্রায় 1 বছর ব্যাপী। তো বিস্তারিত আরও কিছু জানার জন্য এই দুটো নাম্বারে একটু হোয়াটসঅ্যাপে নক দিয়ে আমরা তোমাদের জানিয়ে দেবো ইনশাল্লাহ। সর্বোপরি হচ্ছে আমি এটাই বলবো যে আমার জন্য দোয়া করো যেন আমি সর্বদা সুস্থ থেকে তোমাদের সঠিক সময় সঠিক তথ্য দিয়ে সাহায্য করতে পারি এবং সঠিক দিক নির্দেশনা দিয়ে তোমার চলার পথটাকে আরও বেশি মসৃণ করতে পারি। তো এই বলে আজকে আমি আমার ভিডিও শেষ করতেছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।